ভালো গুড়ের গন্ধই আলাদা, মানে এই রুমটাতেই একটা গন্ধ ছড়াই গেছে গোটা রুমটাই। আপনি কি খেজুর রস নিয়ে আসলেন না লাগাই আসলেন?
গাছ লাগাবো।
ও, গাছ লাগাবেন এখন? ও আচ্ছা আচ্ছা, লাগাবেন এখন আর সকালে কালকে নামাবেন?
সকালবেলা লাগাবো।
নামাবেন, ঠিক আছে, লাগান। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি রাজশাহীতে খেজুরের রস কিভাবে আমাদের মাঝে এবং গ্রাহকদের মাঝে রস এবং গুড় কিভাবে আমাদের কৃষক ভাইরা নিয়ে আসে সেটাই আজকে আমরা দেখাবো। এই যে ভাই, আপনি কি করলেন? ওই যে খেজুরের রসের ইয়া লাগালেন না, ওখানে রস পড়বে? ও, এখন খেজুরের মানে রসটা কালকে সকালে নামাবেন, আর এখন এখন লাগাই রাখলেন, কালকে সকালে ভোরে ভোরে নামাই নেবেন। ও আচ্ছা, এই যে আমাদের এই কৃষক ভাই দেখেন এখানে এখন মানে লাগাই গেল। কতগুলো গাছে ইয়া লাগালেন, এরকম হাঁড়ি লাগালেন?
81টা।
81টা গাছে ভাই এভাবে হাঁড়িগুলো লাগালো, শেষ করলো এবং আগামীকাল সকালে এগুলো সব নামাবেন। হ্যাঁ, দিয়ে এগুলো রস হিসাবে বিক্রি করবেন না গুড় বানাবেন?
গুড় বানাবো।
গুড় বানাবেন। ও আচ্ছা, তাহলে আপনাদের এটা শুরু হয়ে গেছে অলরেডি। হ্যাঁ আচ্ছা, রাজশাহীতে আমাদের এই খেজুরের গুড়ের চাহিদা খুবই বেশি।
হ্যাঁ, শুরু হয়ে গেছে।
আচ্ছা,
না থাকলে হবে না, ওই পালে রস গাছ বেশি এবং রস বেশি পড়ে।
দর্শক আমাদের সাথে থাকেন, এখন আমরা আপনাদেরকে পুরা মানে সিস্টেমটা দেখাবো কিভাবে খেজুরের রস থেকে।
এবার থেকে নাহলে আগে যাও, এবার
দাঁড়ান একটু একটু, এই যে সব খেজুরের রসগুলো ঢালা হচ্ছে। দর্শক, এই যে আমাদের খেজুরের গুড়ের মানে এখন তো নিচে আগুন জ্বলছে চুলায়, তো এই যে কালার আস্তে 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 এই যে গরম হয়ে আছে এই গুড়গুলো, মানে খেজুরের গুড় একবার অরিজিনাল গুড় এটা, যেটা আপনারা ওই যে রস দেখালাম আপনাকে, গাছ থেকে গুড় নামানা দেখালাম, মানে রস দেখালাম নামাচ্ছে কিভাবে, সেটারই এটা গুড় এবং খুবই খাঁটি গুড় এই গুড়টা। মানে আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত এই গুড়ের ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরবো এবং আমরা দেখাবো যে ভালো গুড় কিভাবে তৈরি করছে, পুরোটাই আপনারা দেখতে পাবেন আমাদের এই খেজুরের গুড়ের ব্লগে। হ্যাঁ, ভালো গুড়ের গন্ধই আলাদা, মানে এই রুমটাতেই একটা গন্ধ ছড়াই গেছে গোটা রুমটাই। এগুলো সব এখন মানে শক্ত হয়ে গেছে, এগুলো এখন আমরা বাজারে নিয়ে যে মানে বিক্রি করা হবে এই গুড়গুলো। আর এই পাশেই আছে এগুলো হচ্ছে দানা গুড়।
এই গুড়গুলো হচ্ছে দানা গুড়। এগুলো বোতলে ইয়া করেন না?
হ্যাঁ, হ্যাঁ, বয়ম বয়ম।
হ্যাঁ, বয়মে এগুলো দেওয়া হয় দানা গুড়গুলো। দানা গুড়েরও তো চাহিদা আছে অনেক,
হ্যাঁ, দামে বেশি গেছে।
দানা গুড়ের চাহিদা আছে ভালো। তো ঠিক আছে দর্শক, আমরা এই ভিডিওর জন্য অনেকগুলো মানে ইয়া করেছি, সেই সকালে দুপুরে মানে কিভাবে এই ভিডিওগুলো সব একসাথে করে আপনাদের মাঝে তুলে ধরবো। আমাদের সাথেই থাকুন না।